এই যারা আমাকে বলেন আমি এই রুমে কি কার সাথে থাকি এই যে আমার ডার্লিং আমার বেবি ও এখন আমার যন্ত্রণায় দেখেন ও বলে আমি আর পড়ছি হচ্ছে পড়শিয়াকে কে যেন আমার মেয়ে বানাই দিচ্ছি তা আমার কি স্টেপ ডটার স্টেপ মাদার আমি সাদাদের মেয়ে এই সাদাদের মেয়ে কম্বলটা সরাও এই সাদাদের মেয়ে এই আমার সৎ মেয়ে সতীনের মেয়ে ও আমার হাজবেন্ড বেঁচে থাকলে এই কমেন্ট দেখে হাসতে হাসতে বেচারা অনেক মজা পাইতো আমার বান্ধবীকে কারা যেন ভিডিও বানাইছে যে রয়েছে আমার জামাইয়ের আগের ঘরের মেয়ে মানে আমার সৎ মেয়ে এই সতীনের মেয়ে সাদাদের মেয়ে সাদাদ রহমানের মেয়ে এক পোলায় লিখছে পিছনের কি ডেলিভারি দিবে পিছনেরটাকে ডেলিভারি দিলে তুই হ্যাঁ তুই ডেলিভারি চার শোধ করতে পারবি না ব্যাটা বাংলাদেশ এখন কি চলে ঝগড়া চলে ওইদিকে ইন্ডিয়ান পাকি ইন্ডিয়ার পাকিস্তান এই যে নেটওয়ার্কে আমার সাথে এত বিতলামি করে কেমনটা লাগে বলেন তো দেখি খুবই বিতলামী করে আমার সাথে নেটওয়ার্ক আমি খুবই বিরক্ত খুবই বিরক্ত আপুর হাসিটা সেই সুন্দর আমি আমি আর আর আমার আমার বান্ধবী সরি মেয়ে হাসতে তখন লুটাপোটা খাইছি মানে ফেসবুকের ঝগড়াঝাটি দেখা বাইদা সো আপনারা কেমন আছেন আজকে আমি বগুড়ায় আসতে পারিনি আমি সরি ফর দ্যাট কারণ গলার সুন্দর এটা আলিক জুয়েলার্স থেকে কিনছি কারণ হচ্ছে আমার একটু শরীর খারাপ লাগতেছিল তো আমি ভাবছি মঙ্গলবারে একদম সকালে ভোরের রওনা দিয়ে চলে আসবো

নিলে জিতবেন না নিলে আফসোস করবেন এমন একটা প্রাইসে দিব যারা যারা লাগতেছে সে সেটা নেবেন তিনটা শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি তিনটা কাঞ্জি বরং কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এই বলে দাও এই বড়দেরকে বলো তিনটা শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি কাঞ্জি বরং তো লস প্রাইসে শাড়ি তার উপরে তিনটা শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা কাঞ্জি বরং কিনলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা কাঞ্জি বরং কিনলে ডেলিভারি চার্জ ফ্রি কাঞ্জি গরম শাড়ি যাবে কার বাড়ি ওকে যারা শাড়ি পরতে না পারেন যেসব নারী শাড়ি পরতে না পারেন তারাও আজকে শাড়ি দেখে শাড়ি পরা শিখে যাবেন ওয়াও দিস ইস ওর আনন্দের বিউটিফুল কালার একটা সে একটা শাড়ি বেশি সুন্দর কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন ওয়াও একটা শাড়ি

ক্রেজি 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 প্রাইসে ও মাই গড এই সুন্দর কাঞ্জিবরম কার লাগবে কাঞ্জিবরম দেখে আজকে ফিদা হয়ে যাবে আমার আপুরা একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর ম্যাজেন্টাটা আমার আছে অনেক সুন্দর থ্যাংক ইউ আপু কে কমেন্ট করছেন আজকে তিনটা কাঞ্জিবরম কিনলে ডেলিভারি চার্জ ফ্রি হাফসা হাসান দেখছেন আমার কিন্তু বলতে হয় না যে কেউ রিভিউ দেন আপুরা নিজে থেকে রিভিউ দিয়ে দেয় আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ সো মাছ আমার পরা ড্রেসটা এটা অনেক সুন্দর এটা চাইলে আপনারা নিতে পারেন সাচ এ লাভলি কালেকশন আমার পরা ড্রেসটা এটা আমি এটা এটা আমি আপনাদেরকে দেখাই দিব একটু পরে আমার আইফোনটা দাও লাইভটাকে শেয়ার করে দেই কাঞ্জিবরম কার কার লাগবে যারা যারা নিতে চান জহির আন্টি বলছো আমি লাইভে কাঞ্জিবরম আজকে ক্রেজি প্রাইসে দিবেন এটা আচলটা দেখেন শাড়িটা দেখেন ওরে ভাই রে ভাই এক দেখাই পছন্দ হবে আপু আপনাকে আমার খুব প্রয়োজন আহমেদ আল কেন আপু আপু অল টাইম আসে থাকি যখন তুমি লাইভ হবে আমার কমেন্ট পড়ানো আছে আপনার এই যে কমেন্ট পড়ে ফেলেছেন উসরা জাহান আপু কেমন আছেন আপনার কমেন্ট পড়ে ফেলেছি কেমন আছেন সুমাইয়া আপু আমাকে অনেক ভালো লাগে হাসান অ্যান্ড জিরো থ্রি ইটালি শুভ সন্ধ্যা শুভ সুন্দা আয়েশা বিন তালম নোয়াখালী মাইজিতে শোরুম দেবো আচ্ছা থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে এই কাঞ্জি বরমটা সে এটা নেন কাঞ্জি আই থিঙ্ক যে দেখবে যেই আপুটা দেখবে তারই হচ্ছে কাঞ্জি পছন্দ হবে

ম একে তো নিবেন লস প্রাইসে তারপরে তারপরে যেকোনো তিনটা কাঞ্জিবরম নিলে ডেলিভারি ফ্রি পি যেকোনো তিনটা কাঞ্জিবরম শাড়ি নিলেই ডেলিভারি চার্জ পি যে কোনো তিনটা কাঞ্জিবরম শাড়ি নিলেই ডেলিভারি চার্জ পি যারা যারা দেখতে পারতেছেন একটা একটা করে লাভ দিয়ে দিতে হবে কাঞ্জিবরম লাভ আর আপনাদেরকে দেখতে চাই বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন লাইফটাকে এই কাঞ্জিবরমটা নিবেন কত টাকায় দেখি আর আরো আপুদের কমেন্ট দেখতে চাই এটা যদি কারো লাগে এটা ব্লাউজ পিস দাও ব্লাউজ পিস দাও ব্লাউজ পিস দাও কাঞ্জিবরম শাড়ি যাবে কারবারি ক্রেজি প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান বগুড়া শিও পুলিশ প্লাজা থেকে নিয়েছেন হাফসা হাসান থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন অনেক চোস আমার পরা ড্রেস আনাইছো এটা আমি আপনাদেরকে দেখায় দিব ফালতু করে ফালতু ব্লক খাবারি দাদা সাবিহানুর আপু বাজে লোকটাকে আমি ব্লক করে দিছি থ্যাংক ইউ সো মাচ তুমি এখানে স্টোন দিতেছো কেন আগে ওগুলো শেষ করো মাঝখানে স্টোন লোকের আগে সবগুলো এগুলো শেষ করো স্টোনগুলো তো দাম বেশি দাও এটা দাও তারপরে আমরা স্টোন ওলাও সারোস্কি স্টোনেরও কিছু কাঞ্জিবরম দেখাবো আগে এগুলো একটু দেখাই নেই কাঞ্জি গরম শাড়ি চাবে কার দেখেন জাস্ট একটা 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 চেয়ে বেশি সুন্দর কাঞ্জি গরমের কালারগুলো দেখেন জাস্ট শাড়িটা দেখেন এক্সেলেন্ট কালার কম্বিনেশন যে কোনো তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা কাঞ্জি গরম নিলে ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি পেজ যাবেন এত সুন্দর একটা শাড়ি উইথ ইউর বিউটিফুল ব্লাউজ পিস

এত সুন্দর একটা শাড়ি কাঞ্চি গরম শাড়ি যাবে কারবারই দেখেন ওয়াও সাচ এ লাভলি ওয়ান সাচ এ লাভলি ওয়ান অনেক সুন্দর একটা শাড়ি এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে আপনি এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন এখনই জাস্ট চোখ বন্ধ করে এখনই অর্ডার কনফার্ম করে দিবেন ওকে প্রত্যেকটা কাঞ্জি গরমের কালার ডিজাইন দেখার মতো সুন্দর যার যার যেটা লাগে সেটা কিনে নেবেন তুমি এত মন থেকে স্ট্রং হয়ে তোমাকে দেখে মেরা ইন্সপায়ার হয় নুসরাত ব্লগ থ্যাংক ইউ সো মাচ আপু আপনারা আমাকে এত ইন্সপায়ার করেন এত সুন্দর সুন্দর কমেন্ট করে গোল্ডেন কালারটা নিতে চাই যে যেটা নিতে চান জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করবেন আর এই কাঞ্জি গরম ক্রেজি প্রাইজে দিছি জাস্ট আপনি দেখেন কাঞ্জিভরমগুলা ক্রেজি প্রাইজে দিসি কারো যদি এটা লাগে সে এটা কিনে নিবেন থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউর কতগুলা কুলাঙ্গার শয়তান এটি ব্লক করে দিচ্ছে দাঁড়ান এইটা ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আপু আপনাকে আমার অনেক ভালো লাগে কারণ আপনার কথা আর কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তাই এলিজা আপু এলিজা আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ সো মাচ দিয়ে আপু ওয়া। কি নাইস একটা কালার such a lovely one এই কাঞ্জিগুলো নেবেন পানি দামে ক্রেজি প্রাইসে অনলি কত টাকায় বলেন এবং ডেলিভারি চার্জ ফ্রি যারা যারা কাঞ্জিগুলো লাগবে আজকে তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো কাঞ্জি গরম নিলে আছে জানেন তিনটা না দুইটা কাঞ্জিগুলো নিলে ডেলিভারি চার্জ ফ্রি জান শাড়ি তো এমনিতেই লস প্রাইসে শাড়ি এক পয়সা তো প্রফিট নাই উল্টা লস আজকে এই কাঞ্জিগুলো যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি মোর অর্ডার দেখতে বলে দাও আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান কমেন্ট করেন আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান জাস্ট কমেন্ট করেন কাঞ্জি গরম যে কোন দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোন দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি জান যে কোন দুইটা কাঞ্জি গরম নিলে ডেলিভারি চার্জ ফ্রি একই তো লস প্রাইসের শাড়ি তারপরে ডেলিভারি চার্জ ফ্রি ও মাই গড আজকে তো পুরো ঈদ ব্যাপার তাই না ঈদ লেগে গেছে আপুদের

দেখার মতো সুন্দর একটা শাড়ি এই সুন্দর শাড়িটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন এত দেখায় পছন্দ হবে পারফেক্ট একটা কাঞ্জি বরম শাড়ি এই হচ্ছে আপনার ब्लाउজ পিস দেখেই ভালো লাগতেছে সুন্দর শাড়ি সুন্দর ब्लाउজ পিস ওয়াও কাঞ্জি বরম কালার দেখতেস দেখেন কাঞ্জি বরম লাগবে দেখতে ওয়াও लवली অনেক সুন্দর হাই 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 হ্যালো গাইস কারেন্ট চলে গেছে এখনই জেনারেটর চালু হয়ে যাবে ডোন্ট ওয়ারি ভালোবাসার আরেক নাম তনি আপু সুমাইয়া সুলতানা রাহি থ্যাংক ইউ সো মাচ কাঞ্জিবরম যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আরোহী শাহিনা অনেক কিউট লাগছে আপু থ্যাংক ইউ সো মাচ ওরে আল্লাহ রে আমি লাইভে গেছি আর এখনই কারেন্ট কাঞ্জিবরম কাঞ্জিবরম নেবেন তারা সমান্তর টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি ক্রেজি প্রাইস এর ইভেন্ট কাঞ্জি পরম এবারে আসেন স্টোনের কাঞ্জি পরম যে দেখেন সারওয়াসকি স্টোনের কাজ করা কাঞ্জি কে কে নিতে চান জাস্ট দেখেন সারওয়াসকি স্টোন বসানো এই কাঞ্জি গুলাতে হচ্ছে সারওয়াসকি স্টোন বসানো সারওয়াসকি স্টোনের কাঞ্জি পরম কে কে নিতে চান এগুলার প্রাইস পড়বে 1450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি এগুলার প্রাইস পড়বে 1450 টাকা দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি এই সারোস্কি স্টোনের গুলো পড়বে 1450 টাকা যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারোস্কি স্টোন সারোস্কি স্টোনের কাঞ্জিবরণগুলো যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ওকে এই কালারটা দেখেন কি সুন্দর যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি जस्ट দেখেন এত নাইস একটা শাড়ি শাড়ি চাপে কার বাড়ি যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি ওকে আরো আরো কমেন্ট দেখতে চাই আরো আরো কমেন্ট দেখতে চাই গাজীপুর গাজীপুর কোন থ্যাংক ইউ সো মাচ সবাই একটা একটা করে লাভ লাইফ বল দেন দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি বেনি করে আসবো সময় একটা আচ্ছা ঠিক আছে একদিন বেনি করে আসবো এটা দেখেন এরকম করে সারওয়াজ কি স্টোন বসানো সারওয়াজ কি স্টোনের কাঞ্জিবরম গুলার প্রাইস হচ্ছে 1450 টাকা যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি সার্ভার স্কেচ টোন শাড়িগুলো টাকা এই শাড়িগুলো আপনারা এত সুন্দর লুক দিবে আর সার্ভার স্কেট স্টোন গুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা যেকোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি জার্স্ট দেখেন আর লাভ কী যে সুন্দর কালারগুলা এক দেখাই পছন্দ হবে আপুদের আর সুইট হার্ট আপ সুইট হার্ট আপুদের এক দেখাই পছন্দ হয়ে যাবে ওয়াও একটা কালেকশন তোমার পরের ড্রেসটা অনেক সুন্দর ভুক্তাব্যু থ্যাংক ইউ সো মাচ

अब वो किच लगे से काम आ मिले कैसे की बाबा छोड छोड ओके ओके हां नेम रेडियो 1 2 3 अमर

এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এটার কালারটা ফেব্রিক হচ্ছে সিল্কের মধ্যে অনেক নাইস এটার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না এটা সাইজ হবে কী কী রিয়াল এম এল এম এল এক্সেল মানে থার্টি এইট থেকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ওকে বুঝতে পারছেন এটা কোমর একটা বেল্ট থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ও ওয়াও এটা খুব সুন্দর একটা কালেকশন তাই না অনেক নাইস

প্রাইস ইজ অনলি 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 শুধুমাত্র এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা সাইজ এম এল এক্সেল হ্যাঁ খুব সুন্দর এই ড্রেসগুলা সাইজল এক্স এল এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এল মানে ফর্টি থেকে ফর্টি টু আর এক্সএল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স সো এটা তো আমি পরেই আসি আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমি এটাকে এখানে বেঁধে নিয়েছি হ্যাঁ এখানে জাস্ট আমি বেঁধে নিয়েছি এটার ভিতরে এটা থাকবে ওকে সো এটার ভিতরে এই এটা থাকবে অ্যান্ড এটা পরে তারপরে আপনি নিচে এটা কীরকম করে বেঁধে নেবেন হ্যাঁ

আমি আল্লাহর মতে আমার এমনিতে অনেক প্রমোশন আছে যাই হোক থ্যাংক ইউ সো মাচ সবাইকে অনেক অনেক ভালোবাসি আল্লাহ হাফিজ স্টার্ট আর গুড বাই এগুলো বগুড়া শোরুমে পাঠানো হবে হ্যাঁ এগুলো বগুড়া শোরুমে পাঠাইতে বলো যে যতগুলা ওয়েস্টার্ন আছে এখন আমাদের ইনক্লুডিং এটা সহ তারপরে ওই যে